চাচা এরা আমি যখন ধান কাটা গাড়িটা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে মাঠে লামাবো, সেখন আমি বহুত লোক ছিল, আমি এদের অনুরোধ করেছি যে আমি ভুঁই নাড়া একটা নেবো না, আপনারাই নেবেন, কিন্তু ধীরে সুস্থে নেন, গাড়ির পেছে তো যায়েন না। তারপরে ভইতে যাই যখন গাড়িটা স্টার্ট দেবে, আমার এই চাচারা আমার এই খালুরা ছিল, এটা সামনেই ওই চাচার সাথে আমার কথা হয়েছে। চাচা নিজেই বলেছে যে তোমরা গাড়ির পেছে কেউ যাবে না, নিরিবিলি সুস্থভাবে নাড়া নাও, ফাইনাল যখন নাড়া নেবে না, নাড়া আমরাই নেবো, সুস্থভাবে নাও। তারপরে এই তারপরে ওইটা আপনার প্রথম পাই, প্রথম পাই ওই কোনায় কোনায় পৌঁছে গেছে গাড়ি, একদম কোনায় চলে গেছে। তারপরে আমার এই চাচা, আমরা ওই চাচার কাছে নেই, আমরা এবাদত।
চাচা বলতে কে ওটা? ইবাদত।
যখন আমরা প্রথম পাই তো আমরা এই মাথায় দাঁড়িয়ে আছি যে একটা রাউন্ড দেবে তারপর তো ঘাস হবে, কিন্তু এইটুকু পায়ের মধ্যে কামড়া কামড়ি করবো না। তারপরে চাচা কোনায় যাইয়ে আমরা তফাৎ থেকে দেখছি যে চাচা ওখানে মানে জড়িয়ে গিয়েছে, এবাদত এবাদত
আর চাচা বলতে হবে না, ইবাদত। হ্যাঁ, নামটা চাচা, চাচা বললে তো এটা বুঝবে না, তাই না?
জড়িয়ে গিয়েছে এবাদত।
হ্যাঁ।
যার পরে আমরা সবাই ওখানে ঝাঁপি যাই পড়ে, পড়ার পরে ওকে গাড়ির তলের থেকে বের করে এক কথায় মনে করেন কোনো হোশ নেই, মানে দেহ সব ছেড়ে দিয়েছে। তারপর আমরা ওখানে সবাই ধরে চার হাত দূরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনাকে নাক দিয়ে এটা কালো রক্ত বেড়ালো, বেড়ানোর পরে জিভেটাও বের করে ফেললো আর দেহটা হলুদ হয়ে গিয়েছে। তারপরে আবার সবাই ধরে, আমার একটা রিজার্ভ গাড়ি ছিল, আমরা বললাম ধান যাই হোক তুমি এখে সবাই ধরে গাড়িতে দিলাম, ওই গাড়িতে চুয়াডাঙ্গার দিকে রওনা রওনা দিল। যার পরে রাস্তার ভিতরে দিয়ে মারা গেল। সে নিজেই বলছে যে কেউ ঘাস নিও না, এই নাড়া নিও না, পরে নাও। তারপর সে নিজেই বলছে, বলার পরে আবার সে নিজেই মানা করছে যে কেউ গাড়ি পেছে যায়ও না, কিন্তু সে আবার পরে গাড়ি পেছে চাপা পেরে মরছে।